পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে আপনি একটি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন। এখন এই সম্পত্তির মালিকানা অর্জন করেছেন মানে আপনি কি চাইলেই ওই সম্পত্তি আপনার নামে পাওয়ার অব এ্যাটর্নি দলিল দিয়ে নামজারি করতে পারবেন, খাজনা খারিজ করতে পারবেন? আসলে যখন কোনো ব্যক্তি কোনো সম্পত্তি পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে মালিকানা অর্জন করে, তখন সে কিন্তু নিষ্কণ্টক মালিক হয় না ওই সম্পত্তির ওই পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে। সে শুধুমাত্র ওই সম্পত্তির একটা দায়িত্বভার অর্জন করে। সে ওই সম্পত্তি হস্তান্তর করতে পারে, দেখভাল করতে পারে, কিন্তু সে কখনোই ওই সম্পত্তি তার নামে নামজারি করতে পারবে না, খাজনা খারিজ করতে পারবে না। এমনকি ওই সম্পত্তি পূর্বের মালিকের নামেই খাজনা খারিজ করতে হবে এবং রেকর্ডীয় জরিপ আসলেও পূর্বের মালিকের নামে রেকর্ডীয় জরিপ হবে। তবে হ্যাঁ, ওই ব্যক্তি ওই সম্পত্তি সাবকবলা করতে পারবে, কাউকে হস্তান্তর করতে পারবে, বিক্রি করতে পারবে এবং যার কাছে বিক্রি করলো ওই ব্যক্তিটি পাওয়ার অব এ্যাটর্নি দলিল মূলে ওই ব্যক্তি নিজের নামে নামজারি করে নিতে পারবে হস্তান্তর দলিল নিয়ে। পাওয়ার অব এ্যাটর্নি দলিল হস্তান্তরযোগ্য দলিল নয়, সম্পত্তি হস্তান্তর করা হয় না পাওয়ার অব এ্যাটর্নি দলিলের মাধ্যমে। পাওয়ার অব এ্যাটর্নি দলিলের মাধ্যমে শুধুমাত্র সম্পত্তির একটি দায়িত্ব তার উপর অর্পণ করা হয়, যার মাধ্যমে ওই ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করার ক্ষমতা অর্জন করে। ইভেন ওই ব্যক্তি কিন্তু চাইলেও নতুন করে অন্য কোনো ব্যক্তির কাছে আবার পাওয়ার দিতে পারে না। তার মানে আমি একটি সম্পত্তির পাওয়ার পেয়েছি, পাওয়ার অব এ্যাটর্নি দলিল গ্রহীতা আমি, আমি চাইলে অপর কোনো ব্যক্তির কাছে ওই সেম সম্পত্তি ওই দলিল মূলে অন্য কোনো ব্যক্তির কাছে পাওয়ার অব এ্যাটর্নি দলিল করে দিতে পারবো না, এটা সম্ভব না। কারণ আমি ওই সম্পত্তি বিক্রয়ের ক্ষমতা রাখি কিন্তু পাওয়ার দেওয়ার ক্ষমতা রাখি না। পাওয়ার দেওয়ার ক্ষমতা শুধুমাত্র ওই সম্পত্তির মূল মালিকের রয়েছে। এই বিষয়গুলো অনেকেই কিন্তু আপনারা জানেন না। অনেকেই কিন্তু আবার মনে করেন যে আমি যদি মারা যাই তাহলে পাওয়ার অব এ্যাটর্নি দলিলটি তো বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে আমার সন্তানেরা কিভাবে কি করবে, বা মামলা যদি চলমান থাকে এই সম্পত্তি নিয়ে সেক্ষেত্রে এই মামলারই বা কি হবে, এভাবে নানাবিধ প্রশ্ন থাকে আপনাদের মনে। আসলে পাওয়ার অব এ্যাটর্নি দলিল কোনো দলিল হস্তান্তরযোগ্য দলিল নয় বিধায় এই দলিল নিয়ে আপনারা নিষ্কণ্টকভাবে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন না। সুতরাং সামান্য কিছু টাকা রেজিস্ট্রিকৃত টাকা খরচের জন্য আমরা রেজিস্ট্রি না করে রেজিস্ট্রিকৃত দলিল না নিয়ে শুধুমাত্র পাওয়ার অব এ্যাটর্নি দলিল নিয়ে থাকি, যাতে আমরা ওই সম্পত্তি অন্যত্র বিক্রয়ের মাধ্যমে লাভবান হতে পারি, ওই সম্পত্তি অনেকেই কিন্তু দালালি করে থাকে সম্পত্তির। তারা কি করে, তারা সম্পত্তিটা নিজের নামে দলিল রেজিস্ট্রি করে নেয় না, কারণ রেজিস্ট্রির একটা বড় একটা অ্যামাউন্ট রয়েছে। তারা কি করে, পাওয়ার নিয়ে নেয়, নিয়ে যখন ওই সম্পত্তির মূল্য বেশি পায়, তার ক্রয়কৃত মূল্যের থেকে বেশি পায়, তখন তারা দলিল করে দেয় অন্য জায়গা। এ ধরনের ক্ষেত্রে যতটা লাভবান হওয়া যায় ততটা কিন্তু লসেরও শিকার হওয়া যায়, হওয়া লাগে। যেমন ওই ব্যক্তির মৃত্যুর সাথে সাথে কিন্তু ওই পাওয়ার অব এ্যাটর্নি দলিলটার অবসান ঘটে। এখন আপনি কখন মারা যাবেন এটা তো আপনি জানেন না। সুতরাং অবশ্যই কোনো সম্পত্তি আমাদের যতটাই রেজিস্ট্রি খরচ হোক না কেন, রেজিস্ট্রি খরচ বাঁচানোর হাত থেকে কখনোই আমাদের পাওয়ার অব এ্যাটর্নি দলিল করে নেওয়াটা সঠিক কথা হবে না। যেহেতু আমরা নিজের নামে নামজারি করতে পারবো না, খাজনা খারিজ করতে পারবো না, সুতরাং বোঝাই যাচ্ছে এটা আমরা নিষ্কণ্টক মালিকানা অর্জন করি না এবং আমাদের মৃত্যুর সাথে সাথে কিন্তু পাওয়ার অব এ্যাটর্নি দলিলটারও অবসান হয়ে যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।